আসসালামু আলাইকুম। 12ই রবিউল আওয়াল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন, যা প্রতি বছর পালিত হয়। এই দিন মুসলমানরা নানা আয়োজনে রসুল সাল্লাল্লাহু সাল্লামের জীবন, দাওয়াত, আদর্শ, চরিত্র, শিক্ষা নিয়ে আলোচনা করে এবং মসজিদ, মাদ্রাসা ও বাড়িতে মিলাদ মাহফিল, দোয়া ও কুরআন খতমের আয়োজন করা হয়। মাগুরা সদর উপজেলায় পাটকেলবাড়ি গ্রামে উত্তরপাড়া জামে মসজিদে এমন এক আলোচনা সভার আয়োজন করা হয়, যা এই দিনকে ঈদে মিলাদুন্নবী বলা হয়।